আমার আজকের আলোচনার বিষয় বৃষ রাশি এবং সাথে থাকবে বিভিন্ন প্রকার লগ্ন, অর্থাৎ রাশি এবং লগ্ন, এই দুটো বিষয় নিয়ে আমি একসাথে আলোচনা করব। দুটো বিষয় নিয়ে আলোচনা করা খুবই কঠিন কাজ এবং দুঃসাহসেরও কাজ। আজ পর্যন্ত কেউ এই রাশি আর লগ্ন একসাথে আলোচনা করেনি, কারণ এটি সম্ভব না, খুবই জটিল বিষয়। আপনারাও শেষ পর্যন্ত শুনতে পারবেন কি না আমার সন্দেহ আছে। তারপর আমি চেষ্টা করে দেখছি যে আমি নিজে পারি কি না, কারণ রাশি একরকম, লগ্ন হলো আরেক রকম। দেখুন, আমি যখন রাশিফল নিয়ে আলোচনা করি, ধরা যাক আপনাদের বৃষ রাশি, তা আমি যখন রাশি নিয়ে আলোচনা করব তখন বৃষ রাশির মধ্যে আছে তিনটি নক্ষত্র। সেক্ষেত্রে আমি যে নক্ষত্রের নাম বলবো, জন্ম সময়ে আপনার ওই নক্ষত্র দিয়ে তো আপনার জীবনের দশা শুরু, এই কারণে ওই নক্ষত্র কোথায় আছে সেটি কিন্তু ওই নক্ষত্রের অধিপতি কোথায় আছে সেটি সাপেক্ষে রাশিফল বলা হয়ে থাকে, এবং সাথে থাকে চন্দ্র কোথায় আছে সেটির বিবরণ। কিন্তু যখন লগ্নফল বলা হয় তখন লগ্নপতি কোথায় আছে সেটি বিবেচনা করে কথা বলা হয়। ধরা যাক আপনার রাশি বৃষ, নক্ষত্র যে কোনোটি হতে পারে, ধরা যাক রোহিণী নক্ষত্র। এখন লগ্ন কোনটা? লগ্ন তো অন্য কিছু, বৃষ লগ্ন হতে পারে, অন্য কোনো লগ্ন হতে পারে। ধরা যাক আপনার লগ্ন মকর। এখন মকর লগ্ন যদি হয় তাহলে মকরের অধিপতি শনি সাপেক্ষে আলোচনা হবে, ওইদিকে রাশির অধিপতি নক্ষত্র অধিপতি চন্দ্র, এটিও বিবেচনায় আসবে। এসে দুটো একসাথে আলোচনা হবে, শনি চন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা হবে। সেই সাথে রাশিতে তুঙ্গি হচ্ছিল রাশির অধিপতি শুক্র এবং তুঙ্গি হয় চন্দ্র, অর্থাৎ শুক্র এবং চন্দ্র নিয়ে আপনার আলোচনা। কিন্তু যদি আবার কৃত্তিকা নক্ষত্র হতো সেক্ষেত্রে রবির অবস্থান, এখানে তুঙ্গি হয় চন্দ্র, চন্দ্রের অবস্থান, এখান এই রাশির অধিপতি শুক্র, তার অবস্থান, এই তিন বিষয় নিয়ে আলোচনা হতো। এবং সেই সাথে আপনার ধরা যাক মকর লগ্ন, তাহলে মকরের অধিপতি শনি সে কোথায় আছে সেটি বিবেচনায় আসতো। এইভাবে আলোচনাগুলো হতো। তাহলে বুঝছেন যে আলোচনাটা কত কঠিন। তা আমি আপনাদেরকে সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, বিস্তারিত আলোচনা করা সম্ভব না। ধৈর্য ধরে আপনারা যদি দেখেন তো কিছুটা হলেও বুঝবেন। যেমন আমি যে কথাটা বলছিলাম যে আপনার রাশি বৃষ, কিন্তু মানে জন্ম সময়ে আপনার চন্দ্র ওই বৃষতেই অবস্থান করছে, এই জন্য আপনার বৃষ রাশি। কিন্তু বৃষতে যে নক্ষত্র আছে, ধরে নিলাম আমি আপনার রোহিণী নক্ষত্র, সেটি ধরে নিয়ে আমি সামনের দিকে এগোই। তো রোহিণী হোক বা অন্য যে কোনো নক্ষত্র হোক, চন্দ্র বৃষতে আছে। এখন যদি আপনার লগ্ন মকর হয়, তাহলে দেখুন সপ্তমপতি চন্দ্র তখন ওই পঞ্চমে গিয়ে বসছে, অর্থাৎ লগ্ন সাপেক্ষে তখন বৃষ হয়ে যাচ্ছে আপনার পঞ্চম ঘর। ফলে আপনার বিয়ের পরে রিলেশন, অর্থাৎ আমরা বলি না যে রিলেশন করে বিয়ে করা, রিলেশন করে বিয়ে করা একরকম আর বিয়ে করে রিলেশন অন্যরকম। সেক্ষেত্রে এই যে মকর লগ্ন এবং বৃষ রাশি, এদের তাদের দেখা যাবে যে বিয়ের পরে রিলেশন হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে রিলেশন তো হলো, কিন্তু কার সাথে হবে? সেই ক্ষেত্রে যদি এই চন্দ্র রোহিণী নক্ষত্রেই থাকে তাহলে হাজবেন্ডের সাথে বা ওয়াইফের সাথে, অর্থাৎ আপনার জীবনসঙ্গীর সাথেই আপনার রিলেশনটা হবে, আপনার স্পাউসের সাথে। আর যদি ওই চন্দ্র রবি নক্ষত্রে থাকে, মানে কৃত্তিকা নক্ষত্রে, তাহলে এই লগ্ন সাপেক্ষে এ কিন্তু অষ্টম অষ্টমপতি রবি, অর্থাৎ চন্দ্র যদি কৃত্তিকা নক্ষত্রে থাকে তাহলে তার রিলেশন অন্য কারোর সাথে হতে দেখা যাচ্ছে। বুঝতে পারলেন হিসাবগুলো? এই দুটো বিষয় নিয়ে আমি যে একসাথে আলোচনা করছি, এতে অ্যাকুরেসির মাত্রা কিন্তু অনেক বেশি। এখন দেখেন, মঙ্গলের নক্ষত্রে যদি আপনার চন্দ্র থেকে থাকে জন্ম সময়ে, তাহলে কি হচ্ছে? তাহলে মঙ্গল কোন ঘরের অধিপতি হচ্ছে? মঙ্গল চতুর্থ, আবার এই পাশে মঙ্গল একাদশ। সেই ক্ষেত্রে এই সম্পর্কও কিন্তু আপনার আপনার যে স্পাউস তার সাথে নির্দেশ করছে। অথবা যদি আপনার এক্সিস্টিং সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভালো কোনো রিলেশনের দিকে আপনি চলে যেতে পারছেন। মোট কথা হলো শুধুমাত্র রবির নক্ষত্রে চন্দ্র না থাকলেই হচ্ছে। কথা কন্ডিশন হলো মকর লগ্ন যদি আপনার হয় তাহলে চন্দ্রকে কৃত্তিকা নক্ষত্রে থাকা চলবে না। বুঝলেন হিসাবটা? এবার দেখা যাক আপনার যদি লগ্নটা বৃষই হয়, মানে আপনার রাশিও বৃষ, রোহিণী নক্ষত্র, আবার লগ্নও বৃষ, তাহলে কি হবে? তাহলে এই চন্দ্র তৃতীয় পতি হিসাবে রাশিতে আছে, মানে আপনার প্রচেষ্টা বল জন্ম থেকেই বেশি থাকবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন, মানে আমি তো আর আপনার আপনাকে আমি চিনি না, কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার হাত যশ আছে। আমি আবারও রিপিট করছি, আপনার হাত যশ আছে।
আপনি দেখবেন যে আপনি কিছু না কিছু দেখা যাচ্ছে আর্ট করতে পারেন বা কোনো কিছু বাজাতে পারেন। মোট কথা আপনি আপনার হাতে কিছু না কিছু পারেন করতে। ধরুন আপনি রান্না করলেন, রান্নাটা অন্যদের চাইতে অনেক ভালো হয়, আপনার হাতের লেখা অন্যদের চাইতে একেবারে টোটালি ডিফারেন্ট। আপনি আপনার হাতে যে কাজটা করেন, ধরুন ধরেন একটা গাছ লাগালেন, ওই গাছটা অন্যদের অন্য গাছের চাইতে অনেক ভালো ই হবে, সুস্থভাবে বেড়ে উঠবে বা দীর্ঘজীবী হবে বা কিছু একটা এক্সেপশন ঘটবেই ঘটবে। তাহলে তৃতীয় পতি চন্দ্র লগ্নে তুঙ্গি হওয়া মানে হচ্ছে হাতের এক বিশেষ ক্ষমতা তৈরি হয়ে যাওয়া, হাত যশ বৃদ্ধি পাওয়া, নেতৃত্ব দেওয়ার গুণ আপনি জন্মগতভাবে অর্জন করলেন এবং আপনার মধ্যে অন্যকে মোটিভেট করা, সাহস দেওয়ার যে বৈশিষ্ট্য তীব্র মাত্রায় থাকবে, তীব্র মাত্রায়। তাহলে দেখুন আপনার রাশি, রাশির অধিপতি চন্দ্র সে কার নক্ষত্রে আছে, শুধুমাত্র এইটুকু না জেনেও আমি কথা বলতে পারলাম। এখন ধরা যাক আপনার ওখানে ওই চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে ছিল, ধরা যাক, তাহলে এ কিন্তু এইবার আপনার লগ্ন যেহেতু বৃষ, এইবার কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রে থাকলে তার বল আরও বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যদি চন্দ্র এই বৃষতে থাকে, কৃত্তিকা নক্ষত্রে থাকে, আবার আপনার লগ্ন বৃষ, সেক্ষেত্রে আপনি আরও শক্তিশালী। আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়ে আরও শক্তিশালী হচ্ছেন। বুঝতে পারলেন হিসাবগুলো? তো আপনার তখন চতুর্থপতির নক্ষত্রে চন্দ্র থাকার কারণে আপনি অন্যের যে মনোবল বৃদ্ধি, সেই মনোবল বৃদ্ধির ব্যাপারে আপনার আপনার কথাই শেষ কথা। আপনি কাউকে একটা কথা বললে সেই কথাটা আর একজন অটো সাজেশন হিসেবে গ্রহণ করবে। তখন আপনার ক্ষমতা অন্যরকম, আপনার মুখের শক্তি অন্যরকম। আপনি যে কোনো কিছুতেই কথা বললে অনেক প্রভাব বিস্তার করতে পারবেন। আপনার আপনার মানে কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করবে। মুখের ভাষা আপনার অনেক সংযত হবে, অনেক পাওয়ারফুল হবে। এখন এই চন্দ্র রোহিণী নক্ষত্রে থাকলে কি হবে আমি প্রথমেই বলেছি যে আপনার হাত যশ থাকবে এবং অন্যকে কনভিন্স করার পাওয়ারটাও বেশি থাকবে। আর যদি এই চন্দ্র মঙ্গলের নক্ষত্রে থাকে তাহলে কি হবে? মৃগশিরা নক্ষত্রে থাকলে তখন মঙ্গল কোন ঘরের অধিপতি আমরা একটু দেখব। এই মঙ্গল ওই বৃষ সাপেক্ষে দ্বাদশপতি এবং সপ্তমপতি। মানে আপনি খেয়াল করে দেখুন এই সপ্তমের সপ্তমের যে নক্ষত্র সেটি কিন্তু প্রভাবিত হচ্ছে। অর্থাৎ খুব সম্ভব যে এই নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা জীবন সঙ্গী দ্বারা অনেক বেশি অনেক বেশি প্রভাবিত থাকবে।
এবং হয় তারা তাদের জীবনসঙ্গীকে প্রভাবিত করবে অথবা তার জীবনসঙ্গী তাকে প্রভাবিত করবে, মানে একজন আর একজনকে প্রভাবিত করবে। অন্যান্য গ্রহ অবস্থান তো অবশ্যই বিবেচ্য বিষয়, বিশেষ করে মঙ্গল কোথায় আছে সেটি তো দেখতেই হবে, কিন্তু আপনার সাথে এরকম ঘটনা অবশ্যই ঘটবে। তারপরে মঙ্গল তো আবার দ্বাদশপতিও, সেই ক্ষেত্রে মঙ্গল যদি নেগেটিভ থাকে তাহলে জীবনসঙ্গীর কাছ থেকে যথেষ্ট কষ্ট আপনার জীবনে আসবে। আর যদি মঙ্গল পজিশনে থাকে এবং মঙ্গল যদি সপ্তমের ফল দেয়, পজিশনে থেকে ফল দেয়, তাহলে আবার জীবনসঙ্গীর কাছ থেকে অনেক ভালো ফলাফল আশা করা যায় এবং ব্যবসা ভাগ্যও ভালো থাকে। আবার দ্বাদশ ঘরের মঙ্গল যদি বলবান থাকে, দ্বাদশ ঘরটা বলবান থাকে, সেক্ষেত্রে আপনার বিদেশের ভাগ্যটাও শক্তিশালী হয়ে ওঠে, কারণ দ্বাদশ ঘর। সেক্ষেত্রে জীবনসঙ্গীর সাথে আপনি বিদেশে চলে গেলেন, এমনও হতে পারে, কারণ এটি সপ্তম এবং দ্বাদশ দুটোকেই নির্দেশ করে। সেক্ষেত্রে আপনার যদি চতুর্থ ঘর বলবান থাকে, অর্থাৎ এই রবি রবি যদি বলবান থাকে, তাহলে খুব সম্ভব যে আপনি নবম ঘরের বল যদি পেয়ে যান, মানে চতুর্থ ঘর চতুর্থ ঘর যদি আপনার বলবান হয়, তাহলে ওই পাশে আপনার নবম ঘর, নবম ঘর হচ্ছে এই পাশে মকর, মকরের ঘরটা যদি বলবান হয় তাহলে কিন্তু আপনি দেখবেন যে বিদেশ গমনের ভাগ্যটা অর্জন করলেন। এইভাবে রাশি লগ্ন মিলিয়ে আলোচনা করতে গেলে আলোচনা জটিল হয় বটে, কিন্তু অ্যাকুরেসিটা আসে। ধরা যাক আপনার এই পাশে লগ্নটা হচ্ছে মিথুন, কিন্তু রাশি বৃষ, কিন্তু লগ্ন মিথুন। তাহলে প্রবলেম কি হচ্ছে দেখুন, লগ্ন এবং রাশি একে অন্যের সাথে দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক তৈরি করলো। এদের কিন্তু সম্প মানে সব কিছুতেই একটা ঝামেলা থাকবে। আমি সবসময় বলি দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক, ষষ্ঠ অষ্টম সম্পর্ক, এগুলো কিন্তু ভালো না। তো এখানে তাহলে কি হবে দেখুন, লগ্ন সাপেক্ষেই দ্বিতীয় পতি দ্বাদশে চলে গেল, মানে চন্দ্র চলে গেল বৃষতে, বৃষতে তুঙ্গি আছে, কিন্তু দ্বাদশে দ্বাদশস্থ তো হলো। ফলে দ্বিতীয় পতি দ্বাদশে থাকলে যদি সে বিদেশ থেকে ইনকাম করে যে কোনোভাবে, বিদেশ থেকে ধরুন অনলাইন অনলাইনের মাধ্যমে সে বিদেশ থেকে ইনকাম করে, তাহলে প্রচুর ইনকাম করবে। কিন্তু যদি সে সেটি না করতে পারে তাহলে কিন্তু তার জীবনে দুঃখ আছে। তাকে বাইরের থেকে ইনকাম করতেই হবে, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস হোক, বিদেশে গিয়ে বিদেশে গিয়ে অর্থ আয় করা হতে পারে, বা যে কোনোভাবে তার বৈদেশিক অর্থের কোনো সংস্থান থাকতেই হবে, না হলে কিন্তু বিপদ আছে তার। আপনারা মিলিয়ে দেখবেন, আপনার লগ্ন হচ্ছে মিথুন, কিন্তু জন্ম সময়ে চন্দ্র এই বৃষতে ছিল। সে যে নক্ষত্রেই থাকুক আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটার চান্স অনেক বেশি থাকবে। যেমন এখানে আরেকটা কথা, ধরা যাক আমরা আলোচনা করি কর্কট নিয়ে। ধরুন আপনার লগ্ন কর্কট, চন্দ্র আছে ওই বৃষতে, তাহলে লগ্নপতি তুঙ্গি হয়ে গেল, লগ্নপতি চন্দ্র তুঙ্গি হয়ে একাদশে বসলো। প্রচুর প্রচুর আয় করবেন, জীবনের লক্ষ্যই হবে আয় করা, এবং খুবই সৌভাগ্যবান আপনি হবেন, খুবই সৌভাগ্যবান। সেই ক্ষেত্রে ওই চন্দ্র যদি চন্দ্রেরই নক্ষত্রে থাকে তাহলে আরও ভালো, খুবই ভালো, মানে এর চেয়ে আর সৌভাগ্য হতে পারে না। এছাড়াও যদি জন্ম সময়ে রবি কোনো ভালো ঘরে অবস্থান করে এবং কৃত্তিকা নক্ষত্রেও যদি আপনার জন্ম হয় তবুও ভালো। আর যদি মঙ্গলের নক্ষত্রে জন্ম হয় তাহলে সেটি রাজযোগ, যদি মঙ্গল ভালো অবস্থানে থাকে তবে। তাহলে বুঝুন আপনার কিন্তু কর্কটে যদি লগ্ন হয় এবং চন্দ্র যদি বৃষতে থাকে তাহলে কিন্তু অনেক ভালো। কেবল রবি রবি এবং মঙ্গল এই দুটোকে খালি পজিশনে থাকতে হবে, তাহলেই আপনার ভাগ্য ভালো হয়ে গেল, আর কিছু লাগছেও না। এরপরে যদি চন্দ্র আপনার বৃষতেই থাকে কিন্তু আপনার লগ্ন হচ্ছে সিংহ, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সিংহ লগ্নের অধিপতি রবি, তার অবস্থানটা খুবই খুবই জরুরি। কেন জরুরি? কারণ হচ্ছে এই ক্ষেত্রে চন্দ্র তো দ্বাদশপতি, চন্দ্র দ্বাদশপতি হয়ে সে অবস্থান করছে কোথায়? সে অবস্থান করছে দশমে। দ্বাদশপতি দশমে চলে গেল, ফলে এটা একটা ক্ষয়ক্ষতি নির্দেশ করে। আর অনেক ক্ষেত্রেই দ্বাদশপতির সাথে দশমের সংযোগ হলে বদলি, এক কর্মে স্থির না থাকা, কর্মহীন হওয়া, বিদেশে কর্মসংস্থান হওয়া, এরকম নানান বিষয় নির্দেশ করে। সেই ক্ষেত্রে রবি যদি পজিশনে থাকে, ভালো অবস্থান তৈরি করতে পারে এবং রাজযোগকারী মঙ্গল যদি ভালো অবস্থানে থাকে, পজিশন তৈরি করতে পারে, কেবল কেবল তখনই ভালো, না হলে বিপদ। এই ক্ষেত্রে আমি মনে করি যে চন্দ্র, ধরুন আপনার লগ্ন লগ্ন হচ্ছে এই সিংহ, আর চন্দ্র চন্দ্রের নক্ষত্রেই ছিল, অর্থাৎ রোহিণীতে ছিল, তাহলে যদি বৈদেশিক ভাগ্যকে আপনি শক্তিশালী না করতে পারেন তাহলে আপনার জন্য বিপদ। তবে যদি ওই চন্দ্র রবির নক্ষত্রে থাকে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে থাকে, তবে এই জাতকের বৈদেশিক ভাগ্যটা অনেক বেশি শক্তিশালী হয়। তবে রবির অবস্থানটা খুবই শক্তিশালী হতে হবে, তাহলেই সে অবশ্যই বৈদেশিক ভাগ্যে উন্নতি করবে। আর মঙ্গলের নক্ষত্রে যদি থাকে সে, তাহলে মঙ্গলের পজিশনটা ভালো থাকতে হবে, না হলে কিন্তু বিপদ আছে। তাহলে বুঝুন চন্দ্রের দ্বাদশ অবস্থ দ্বাদশপতি হওয়ার কারণে কত কিছু মেনটেন করা লাগছে এখন। আর যদি আপনার কন্যা লগ্ন হয় তাহলে এই চন্দ্র আপনার জন্য তখন একাদশপতি, এবং চন্দ্র তখন বৃষতে যদি অবস্থান করে তাহলে লগ্ন সাপেক্ষে সে হয় নবমে, নবম ঘরে, অর্থাৎ চন্দ্রের অবস্থান তো শুভ, একাদশপতির সাথে নবমের কানেকশন খুবই সৌভাগ্যযোগ। তাহলে এই ক্ষেত্রে তার বিশেষ কিছু বলা লাগছে না যে আপনাদের সৌভাগ্য থাকছে। তবে সেই চন্দ্র যদি রবির নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে, তাহলে মন্দ।
বুঝলেন? তাহলে মন্দ। আর যদি ওই চন্দ্রই মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে, মানে বৃষতে তো মঙ্গলের নক্ষত্র আছে, সেটিকেও আমি ভালো বলতে পারছি না। অর্থাৎ চন্দ্রের এই ক্ষেত্রে রোহিণী নক্ষত্রে অবস্থান করাটাই বেস্ট, না হলে অন্য ক্ষেত্রে একটু হেরফের হয়ে যাবে পরিস্থিতি। অর্থাৎ ওই ক্ষেত্রে ওদেরকে আবার পজিশনে থাকতে হবে। রবিরটাই থাকলে তো ভালো বলছি না আমি, বাস্তবতার সাপেক্ষে ভালো না, আধ্যাত্মিকতার সাপেক্ষে ভিন্ন কথা। আর মঙ্গলের নক্ষত্রে থাকলে মঙ্গলকে অবশ্যই ভালো পজিশনে থাকতে হবে, না হলে বিপদ আছে। আর চন্দ্র চন্দ্রের নক্ষত্রে রোহিণী নক্ষত্রে থাকলে তো আপনার ভাগ্য এমনিই ভালো, আপনার আয় ভাগ্য, সৌভাগ্য সব ভালো, এবং বিদেশ ভাগ্যও শুভ থাকছে এবং নানান কিছু লাভ করবেন জীবনে। যদি আপনার তুলা লগ্ন হয়, চন্দ্র আছে জন্ম সময়ে বৃষতে, তাহলে কি হবে? সেই ক্ষেত্রে ওই ঘরটা আপনার জন্য অষ্টম ঘর এবং দশমপতি অষ্টমে পড়ে গেল, এটি কিন্তু বিপদের লক্ষণ। চন্দ্র যদি ওখানে নিজের নক্ষত্রেই থাকে, অর্থাৎ রোহিণীতে থাকে, তাহলে কিছুটা সেফটি, কিছুটা সেফটি আপনি পাচ্ছেন, নিজের নক্ষত্রে তবুও আছে দশমপতি। সেই ক্ষেত্রে এই ধরনের মানুষ ডাক্তার হয়ে থাকে, সার্জারি বা টেকনিক্যাল কোনো জ্ঞান, বিশেষ জ্ঞান থাকে, যে যেটার কারণে মানুষের জীবন সে বাঁচানোর যোগ্যতা অর্জন করে। বুঝতে পারলেন? তা আপনার যদি তুলা লগ্ন হয় এবং চন্দ্র যদি ওই বৃষতেই অবস্থান করে রোহিণী নক্ষত্রে, আপনার খুব বেশি চান্স আছে যে আপনি টেকনিক্যাল জ্ঞান অর্জন করবেন। যদি না করতে পারেন তাহলে কিন্তু কর্মহীন হওয়ার চান্স আছে, কোনো কর্মই পাচ্ছেন না। আর যদি ওখানে রবির নক্ষত্রে অবস্থান করে, তাহলে রবির পজিশন যদি ভালো না হয় তাহলে কিন্তু সেখান থেকে রিকভার করতে খুব বেশি মুশকিলে পড়ে যাবে। আর যদি মঙ্গলের নক্ষত্রে হয় তাহলেও মঙ্গলের পজিশন ভালো না হলে সে বিপদে পড়ে যাবে। তাহলে দেখুন কতটা বিপদ এখানে, মানে কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে কিন্তু। এখন ধরা যাক বৃশ্চিক হচ্ছে আপনার লগ্ন, তাহলে বৃশ্চিক লগ্ন হলে কিন্তু আপনার জন্য খুবই সৌভাগ্য হলো, কারণ এই ক্ষেত্রে এই বৃশ্চিক সাপেক্ষে চন্দ্র হলো নবমপতি এবং থাকছে সপ্তমে। এইটা এই যত আলোচনা করলাম সবচেয়ে বেশি শুভ আমি মনে করি। তো সেক্ষেত্রে সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে এখানে, সৌভাগ্য এসে বসছে আপনার সপ্তমে, অর্থাৎ বিয়ের পরে শুধু সৌভাগ্য না, সৌভাগ্যে সৌভাগ্য নিয়েই বিবাহ, এবং ব্যবসা ভাগ্য ভালো, বিদেশ ভাগ্য ভালো, উচ্চশিক্ষা ভালো, এরকম নানান বিষয় আপনার জন্য শুভ হিসেবে তৈরি হচ্ছে। সেক্ষেত্রে লগ্ন যার বৃশ্চিক, তার চন্দ্র যদি ওখানে থাকে, বিশেষ করে রোহিণী নক্ষত্রে, খুবই সৌভাগ্যবান আপনি।
খুবই সৌভাগ্যবান। এবং আপনি অবশ্যই ফর্সা মানুষ এবং আপনার জীবনসঙ্গী ফর্সাই হবে। ধরা যাক আপনার রোহিণী নক্ষত্র নেই, কৃত্তিকা নক্ষত্রে আছে, তাহলেও ভালো, কারণ রবি এখানে আপনার দশমপতি। তো সেক্ষেত্রে রবি যদি পজিশনে থাকে, ধরুন আপনার রবি আছে তুলাতে, তাহলে তো আমি মন্দ বলবো, কারণ রবি ওক্ষেত্রে দুর্বল হয়ে পড়লো। কিন্তু রবি যদি ভালো কোনো পজিশনে থাকে তাহলে খুবই ভালো আপনার জন্য। আবার এমন যদি হয় ওই চন্দ্র মঙ্গলের নক্ষত্রে আছে, মঙ্গল লগ্নপতি, তো মঙ্গল যদি পজিশনে থাকে ভালো কোনো ঘরে, মানে ষষ্ঠ অষ্টম দ্বাদশ না, তাহলে খুবই ভালো। ষষ্ঠে থাকলেও হচ্ছে, মঙ্গল ষষ্ঠে থাকলেও প্রবলেম না, তারপরও আমি বলবো পজিশনে থাকার কথা, লগ্নে থাকলেই সবচেয়ে ভালো। তাহলে কিন্তু আপনি দেখুন এখানে আপনার লগ্ন বৃশ্চিক হলে চন্দ্র ওখানে যে নক্ষত্রেই থাকুক, শুধুমাত্র পজিশনে থাকতে হবে রবি মঙ্গলকে, তাহলে আপনার সময়টা খুবই ভালো হয়ে যায়, ভাগ্যটা খুবই ভালো। এখন ধরা যাক আপনার ধনু লগ্ন, আর জন্ম সময়ে চন্দ্র কোথায় আছে? ওই বৃষতেই আছে। তো বৃষতে চন্দ্র যদি রবির নক্ষত্রে থাকে তাহলে কি হবে, মানে কৃত্তিকা নক্ষত্রে আছে, তো সেই ক্ষেত্রে চন্দ্র আপনার কোন অধিপতি? চন্দ্র সেই ক্ষেত্রে আপনার অষ্টম অধিপতি হয়ে যায়। অষ্টম অধিপতি হয়ে সে যদি রবির নক্ষত্রে থাকে তাহলে কিছুটা সেফটি আপনি পাচ্ছেন, কারণ সেক্ষেত্রে সে নবমের নক্ষত্রে থাকার কারণে কিছুটা সেফটি দিচ্ছে। আর যদি সে নিজেরই নক্ষত্রে থাকে তাহলে কিন্তু সর্বনাশ। বুঝতে পারলেন? আপনার লগ্ন ধনু, আপনার রাশি বৃষ, কিন্তু চন্দ্র আছে রোহিণী নক্ষত্রে, এটা কিন্তু বিপদের লক্ষণ। কারণ অষ্টমপতির নক্ষত্র, অষ্টমপতি অষ্টমপতির নক্ষত্রেই আছে এবং সে আপনার যে আপনার যে লগ্ন, সেই লগ্ন সাপেক্ষে সে তখন কোথায় অবস্থান করছে হিসাব করেছেন? ষষ্ঠে, ষষ্ঠে অবস্থান করছে। সর্বনাশটা বলছি এই জন্য, তখন আপনাকে এমন পরিস্থিতির মধ্যে নিয়ে যাবে যে পরিস্থিতি আপনাকে রাজযোগ তৈরি করানোর জন্য আপনাকে তাড়না সৃষ্টি করবে আপনার মধ্যে। কীরকম? ধরুন আপনি আপনি মানে জীবনে চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, কারণ এখানে কিন্তু ঘটনা কিন্তু একটু অন্যরকম। দেখুন তখন অষ্টমপতি ষষ্ঠে থাকছে, অষ্টমপতি ষষ্ঠে মানে আপনি যে কোনো কিছুতে you turn নেবেন, you turn অর্থাৎ আপনি বিপদে পড়বেন, বিপদে পড়ে বিপদে পড়ে ভালো করবেন। এখন এমনি এমনি ভালো করবেন না, অনেকে থাকে তো একটা পরীক্ষা দিলাম ভালো করলাম পার হয়ে গেলাম, না, তার পরিস্থিতি এরকম না। সে পরীক্ষা দিলেও ধরা যাক রেজাল্ট খারাপ করলো, খাতা কল করলো, রেজাল্ট ভালো হয়ে গেল, বিষয়টা এরকম। তাকে কেউ ক্ষতি করলো, ক্ষতি করলো, তা সে তার প্রতিবাদ করলো, প্রতিবাদের কারণে সে পরবর্তীতে ওইটারই আবার সুবিধা পেয়ে গেল। এরকম করে করে সে ভালো করবে। তার মানে এইটা কিন্তু মানে লাইফে সবসময় একটা স্ট্রাগল নির্দেশ করছে। এরকম যদি হয়ে থাকে আপনার লগ্ন ধনু কিন্তু চন্দ্র রোহিণীতে আছে, সেই ক্ষেত্রে প্রবলেম। তো প্রবলেম তারপরেও আপনার উত্তরণ করার সুযোগ থাকছে। এখন এই চন্দ্র যদি রবির নক্ষত্রে থাকতো, সেই ক্ষেত্রে আমি মনে করি যে অষ্টমপতি অষ্টমপতি তখন আপনার এই ষষ্ঠে থাকার কারণে আপনি আবারও ওই পরিস্থিতি থেকেই ওই রকম করেই উত্তরণ করবেন, কিন্তু অবশ্যই রবিকে পজিশনে থাকতে হবে, না হলে কিন্তু পারবেন না। আর যদি মঙ্গলেরটাই হয়, তাহলে মঙ্গল এই ক্ষেত্রে কিন্তু আপনার দ্বাদশপতি পঞ্চমপতি, সে ওই চন্দ্র তার ওই নক্ষত্র নিয়ে সে যখন বৃষতে বসে আছে, মানে ষষ্ঠে বসে আছে, সেই ক্ষেত্রে আপনার রিলেশনশিপ প্রভাবিত হতে পারে, সন্তান ভাগ্য প্রভাবিত হতে পারে। তবে অবশ্যই মঙ্গলকে পজিশনে থাকতে হবে, না হলে কিন্তু বিপদ আছে। তাহলে বুঝছেন যে কতটা জটিল বিষয় এই বিষয় আলোচনা করা এবং বিষয়টা বোঝা। আমি মকর নিয়ে তো শুরুতেই কথা বলেছি। এখন যদি কুম্ভের কুম্ভের কথা বলি, কুম্ভ যদি আপনার লগ্ন হয়, তাহলে দেখুন কুম্ভ থেকে চন্দ্র কোন ঘর? কুম্ভ থেকে এই চন্দ্র হচ্ছে ষষ্ঠ ঘর কর্কট। তো চন্দ্র যখন বৃষতে থাকছে তখন ষষ্ঠপতি চলে গেল দশমে। এইটা আপনার কর্মক্ষেত্রে শত্রু সৃষ্টি করবে। আমি প্রথমে আলোচনা করব রোহিণী নিয়ে। ধরা যাক রোহিণী নক্ষত্রে এই চন্দ্র বসে আছে, সেই ক্ষেত্রে শত্রুতা সৃষ্টি করবে, কিন্তু আপনার কর্মযোগ ভালো, মানে আপনি অতি দ্রুত চাকরি পেতে পারবেন, চাকরির প্রতি আগ্রহ থাকবে, স্ট্রাগল করতে পছন্দ করবেন এবং আপনার চাকরিহীন হওয়ার সুযোগ থাকবে না। চাকরি যদি চলেও যায় আবার চাকরি পেয়ে যাবেন। চাকরি ভাগ্য ভালো। অবশ্যই খেয়াল রাখতে হবে রাহু কোথায় আছে, রাহুর উপর ডিপেন্ড করবে। যেমন এই মুহূর্তে রাহু আছে এই লগ্নে, মানে আপনার রোহিণী নক্ষত্র, কিন্তু এই মুহূর্তে রাহু আপনার লগ্নে বসে আছে, আপনার যেহেতু কুম্ভ লগ্ন, এই এই যে রাহু পজিশনে চলে আসলো, লগ্নে চলে আসলো, আপনার কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বেশি, এমনকি চাকরি চলেও যেতে পারে, আপনার একাধিক কর্ম হয়ে যেতে পারে, কিন্তু কর্মক্ষেত্র প্রভাবিত হবেই হবে। তাহলে দেখলেন লগ্ন নিয়ে এবং রাশি নিয়ে একসাথে আলোচনা করলে কত কিছু জানা যায়। তো আর একটু সামনের দিকে এগোই, ধরা যাক আপনার এই চন্দ্র রবির নক্ষত্রে ছিল জন্ম সময়ে, তাহলে কি হতো? তখন ষষ্ঠপতি চন্দ্র তো দশমে আছেই, কিন্তু যেহেতু সে সপ্তমপতির নক্ষত্রে আছে, সেই কারণে আপনি বিজনেসে উন্নতি করবেন। কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে রবিকে পজিশনে থাকতে হবে, অর্থাৎ রবি কোনো ভালো ঘরে থাকতে হবে।
তাহলে ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকা যাবে না তার, তাহলে সে ভালো করবে, বিজনেসে ভালো করবে। আর যদি সে মঙ্গলের নক্ষত্রে থাকে, ওখানে বৃষতেই চন্দ্র আছে কিন্তু মৃগশিরাতে আছে, তাহলে কি হবে? সেই ক্ষেত্রে মঙ্গল এই ঘর সাপেক্ষে কিন্তু মোটামুটি পজিটিভ ঘরেরই অধিপতি। তো মঙ্গল যদি পজিটিভ কোনো পজিটিভ কোনো ঘরে থাকে, ভালো কোনো ঘরে থাকে, তাহলে আপনি ভালো করবেন। এটি হচ্ছে কথা। আমরা সর্বশেষ চলে যাব মিনের ঘরে। ধরা যাক আপনার, ও আচ্ছা, এরপরে তো মেষও বাকি আছে। ধরা যাক আপনার মিন লগ্ন। তো মিন লগ্ন এবং সেই সাপেক্ষে চন্দ্র আপনার পঞ্চমপতি এবং সে আছে কোথায়? সে আছে তৃতীয়। যে তৃতীয় ঘরে ঘরে থাকলে নিজের বিদ্যা বুদ্ধির বলে নিজে কিছু করে দেখানোর প্রচেষ্টা থাকবেই থাকবে এবং নিজের হাতের বল, হাত যশ থাকবে। নিজে কোনো কিছুতে হাত দিলে সেটা যেন সোনা ফলে যাওয়ার মতন, অর্থাৎ অল্পতেই অনেক কিছু করে ফেলা, সমৃদ্ধির চিহ্ন। এটি খুবই ভালো, খুবই ভালো বলবো এবং এদের বিজনেস ভাগ্যটা খুবই ভালো থাকে। যদি এই চন্দ্র এক্ষেত্রে চন্দ্রেরই নক্ষত্রে থাকে, অর্থাৎ রোহিণী নক্ষত্রেই থাকে, তাহলে আমি তো এটাকে খুবই ভালো বলবো। আর যদি এই চন্দ্র রবির নক্ষত্রে থাকে, তাহলে আমি মনে করি যে রবির পজিশনটা খুব দরকার, রবি ভালো ঘরে থাকতে হবে, ভালো কোনো রাজযোগকারী গ্রহের সাথে সংযোগ অবশ্যই করতে হবে, না হলে একটু সমস্যা আছে। কারণ সেই ক্ষেত্রে এ যেহেতু রবি ষষ্ঠপতি, তো দশমপতির সাথে তার যদি সংযোগ হয়ে যায় তাহলে আমি ভালো বলবো, দশম অথবা সপ্তম। অর্থাৎ আপনার এই ক্ষেত্রে চন্দ্র যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে তখন অবশ্যই রবির সাথে বুধের কানেকশন থাকতে হবে। রবি বুধ কানেক্টেড হয়ে গেলেই আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ তখন ষষ্ঠপতি রবি এবং সপ্তমপতি বুধ একত্র হয়ে যাবে, হয়ে যেহেতু চন্দ্র রবির সাথে কানেকশন করেই ফেলেছে, সেক্ষেত্রে এই দুটো গ্রহ যদি কানেক্টেড হয়ে যায় তাহলে আপনি বিজনেস ভাগ্যে অনেক ভালো করবেন, আদারওয়াইজ আপনি বিপদে পড়বেন, নানা রকম সমস্যা ফেস করবেন লাইফে, বিপদ আপদ শত্রু নানান কিছু আপনার সামনে দেখা যাবে, লাইফ হবে স্ট্রাগলিং, স্ট্রাগলিং লাইফ আপনার তখন। আর যদি চন্দ্র মঙ্গলের নক্ষত্রে থাকে তো সেই ক্ষেত্রে মঙ্গল আপনার এই ঘর সাপেক্ষে দ্বিতীয় এবং নবমপতি মঙ্গলের পজিশনটা ভালো থাকলে হচ্ছে, সেক্ষেত্রে আপনি অতি সহজেই ভালো করতে পারবেন এবং লাইফে প্রচুর সম্পদ অর্জন করতে পারবেন। এখন আমরা আলোচনা করব সর্বশেষ লগ্ন মেষ লগ্ন নিয়ে। ধরা যাক আপনার মেষ লগ্ন এবং আপনার রাশি বৃষ, সেক্ষেত্রে লগ্নপতি লগ্ন ঘর থেকে চন্দ্র হচ্ছে, চন্দ্রের কর্কট হচ্ছে চতুর্থ ঘর, চতুর্থ অধিপতি আছে দ্বিতীয়, সেক্ষেত্রে দুই নম্বর ঘরে চন্দ্রের অবস্থান আপনার জন্য সম্পদকারক, অর্থাৎ এদের অবশ্যই বাড়ি গাড়ি থাকবেই থাকবে। আমি আবারও রিপিট করছি, যার মেষ লগ্ন এবং তার বৃষ রাশি, তার যদি রোহিণী নক্ষত্র হয় তার বাড়ি গাড়ি লাইফে অবশ্যই হবে, অন্যান্য গ্রহ অবস্থান একটু মোটামুটি হলেও তার বাড়ি গাড়ি হবে। এবং যদি তার রবির নক্ষত্রেও থাকে, কৃত্তিকা নক্ষত্রও থাকে, রবির পজিশনটা যদি ভালো থাকে তাহলে তার বাড়ি গাড়ি হবে। আর যদি মঙ্গলের নক্ষত্রে হয়, ধরা যাক আপনার মঙ্গলের নক্ষত্রে জন্ম হয়েছে, চন্দ্র ওই মৃগশিরাতে অবস্থান করছে জন্ম সময়ে, সেই ক্ষেত্রে মঙ্গলের পজিশনটা যদি ভালো থাকে অবশ্যই আপনি লাইফে বাড়ি গাড়ি করতে পারবেন। তাহলে দেখুন, এই রাশি এবং লগ্ন নিয়ে একসাথে আলোচনা আমি করেছি। আমি তো অনেক বেশি জটিল আলোচনা করে ফেলেছি, তবুও আমার মনে হয় যে যথেষ্ট সহজভাবে আমি বলতে পেরেছি। আর আপনারা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে তো অনেক কিছুই আজকে জানলেন, শিখলেন। খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে আমি কথা বললাম। আপনারা এই প্রথম রাশিফল এবং লগ্নফল এই প্রথম ইউটিউবে এরকম একটা ভিডিও দেখলেন। এরকম ভিডিও আপনারা মানে পুরো ইউটিউবে কোথাও কখনো পাবেন না, সম্ভব না এটা আলোচনা করা, এটা খুবই জটিল, এটা সত্যিই জটিল। আপনারা তো দীর্ঘদিন রাশিফল দেখেন, কখনো শোনেননি এইভাবে আলোচনা করতে। আমি চেষ্টা করেছি আপনাদের আগ্রহ সাপেক্ষে, আপনারা বলেছেন এতগুলো লগ্ন নিয়ে আলোচনা করতে, আমি এক ভিডিওতে সব শেষ করলাম আপনাদেরই আগ্রহের কারণে। যদি আপনাদের ভালো লাগে আমি সামনে আবারও চেষ্টা করব এরকম করে আলোচনা করার। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন পরিচিতদের সাথে। ভিডিওটার ভিউ যদি ভালো হয় আমি অবশ্যই সামনে ভিডিও নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।